বিকেলবেলায় চটপট কিছু খেতে ইচ্ছে করে আর রান্না করতেও ইচ্ছে করে না। এমন যদি রেসিপি হয় যে খুব দ্রুত তৈরি করা যায় আর খেতেও ভালো লাগবে, একটু স্পাইসি হবে, তাহলে কেমন হয়? আসসালামু আলাইকুম। আজকে আলুর একটা রেসিপি দেখাবো যেটা আমরা বাইরে কিন্তু অনেক দাম দিয়ে কিনে খাই। যদি এটা বাসায় তৈরি করতে পারি তাহলে কিন্তু অল্প টাকা দিয়ে, মানে খুবই কম টাকা দিয়ে খুব ভালো টেস্টি হবে। আজ তাহলে দেখিয়ে দিচ্ছি ফ্রেঞ্চ ফ্রাই কিভাবে করে। আমি এটাকে আলু ভাজা নাম দিচ্ছি, বাইরে খেলে এটাকে ফ্রেঞ্চ ফ্রাই বলে। তিনটা আলু নিয়েছি, আলুর সাইজগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তবে একই সাইজের আলু নিলে দেখতে ভালো লাগবে, আপনার সাইজ করতে সুবিধা হবে। আমার কাছে এরকমই একটু এলোমেলো সাইজের আলু ছিল, তাই সেটা দিয়েই বানিয়ে নিচ্ছি। প্রথমেই কিন্তু আলুর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আলুর খোসা সহ দিলেও কোনো অসুবিধা নেই। যদি এটা নতুন আলু হয় তাহলে আপনি এর খোসাটা সহ খেতে পারেন বা এটাও খোসা সহ খেতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এখন তিনটা আলুই ভালো করে আমি ধুয়ে নেব, পানির মধ্যে চুবিয়ে রেখেছি কিছুক্ষণ। তারপর একদম হাত দিয়ে ভালো করে ধুয়ে পানিটা ফেলে দিয়ে আমি কিন্তু এটা ভালো করে টিস্যু দিয়ে শুকিয়ে নেব, যাতে কোনো প্রকার পানি না থাকে। আপনি চাইলে এটা কেটেও টিস্যু দিয়ে মুছে নিতে পারেন। আমি কাটার আগেই টিস্যু দিয়ে মুছে নিয়েছি। এখন এগুলো সাইজ করে কেটে নেওয়ার পালা। সাইজটা আপনি আপনার মতো করে করবেন, তবে এটা যত পাতলা করে কাটা যাবে ততই কিন্তু ভাজতে সুবিধা হবে। আমি যেহেতু আলাদাভাবে এটা আর সিদ্ধ করছি না, একবারই ভেজে নেব, তাই একটু পাতলা পাতলা করেই কেটে নিচ্ছি। প্রথমে এরকমভাবে কেটে নিলাম, একটা স্লাইড করে নিলাম। এরপরে কিন্তু এর মধ্যে করে আরও স্লাইড দিব আমি। আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমি কিভাবে কেটে নিচ্ছি। এখন কিন্তু আরও এইভাবে লম্বালম্বি করে এরকম ছোট ছোট করে নিয়ে নিলাম। এভাবে তিনটে আলুই কেটে নেব। অনেকের ফ্রেঞ্চ ফ্রাই দেখি যে তারা আলাদাভাবে সিদ্ধ করে নেয়, সিদ্ধ করে তারপর কিন্তু এইটা ফ্রেঞ্চ ফ্রাইটা করে। আমি আজকে একদম ঝুট ঝামেলা ছাড়া বাসায় থাকে মশলা দিয়ে খুব দ্রুত করে দেখানোর চেষ্টা করেছি। নতুন যারা তারাও খুব সহজে যেন তৈরি করতে পারে। বেসন নিয়েছি 2 বাটি, আমরা বাটির সাইজটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। কর্নফ্লাওয়ার হচ্ছে 1 চামচের একটু কম, 1 চামচ মরিচের গুঁড়ো আর অল্প একটু হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ আর জিরার গুঁড়ো দিয়ে দিলাম। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। আমি একটু ঝাল ঝাল খেতে ইচ্ছে করছিল, তাই একটু ঝালটা বাড়িয়ে নিয়েছি। এখন এখানে একটু পানি দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নেব। পানিটা একটু পাতলা না করার চেষ্টা করবেন, যাতে ঘন থাকে, তাহলে আলুর সাথে খুব সুন্দর করে মিক্সড হয়ে যাবে।
আমি এটা 2 বাটি যখন পানি দিয়েছি তখন আমার কাছে যখন আমি মিক্স করি তখন একটু বেশি মনে হয়েছে, পরবর্তীতে আমি একটু ময়দা ব্যবহার করেছিলাম। ঠিক পেস্টটা এরকম হয়েছে, তবে এর থেকে আরেকটু ঘন করলে কিন্তু ভালো হবে। আলুটা যতই আমি চুষে নেই না কেন, মানে ওর পানিটা, তারপরও তার ভিতরে যে আঁশটুকু থাকে সেটা দিয়ে আবার একটু বেড়ে যায়, এজন্য আরেকটু নরম করার চেষ্টা করবেন। এখন আলু তো অনেক বেশি হয়ে গেছে, তাই এই বাটিটাতেই আমি মিক্স করার চেষ্টা করছি। একটু একটু করে দিচ্ছি আর বাকিটুকু মিক্সড করে নিচ্ছি। এভাবেই পুরো আলুগুলো মিক্সড করে নিয়ে নেব। আসলে এই আমি আজকে 3টা আলু দিয়ে যতগুলো ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করলাম, এগুলো যদি আপনি বাইরে খেতে যান তাহলে আপনার এখানে কত টাকা লাগতে পারে? আমি কম করেই ধরলাম, কম করে আপনার এখানে 600-700 টাকার ফ্রেঞ্চ ফ্রাই আপনাকে খেতেই হবে। 100 টাকা দেয় তো সেই অল্পটুকু। ওইদিকে মাখানো শেষ। এখন ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিলাম, ডুবো তেলেই ভাজতে হবে এগুলো। এখন একটা একটা করে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। এর মধ্যে যদি আপনার লেগেও যায় তাতেও কোনো অসুবিধা নেই, পরবর্তীতে এত মচমচে হয়ে যায় যে আপনি অল্পতেই এগুলোকে ছাড়িয়ে নিতে পারবেন। এরকম করে দিয়ে উল্টে পাল্টে করে ভেজে নিতে হবে। আর এটা একটু অল্প আঁচে ভাজতে হবে, বেশি আঁচে ভাজতে যাবেন না, তাহলে অল্পতে পুড়ে যাবে, কিন্তু এটা আপনার মচমচে হবে না বা ভিতরেরটা আলুটা ভালো করে সিদ্ধও হবে না। তাই অল্প আঁচে ভাজবেন, দেখবেন খুব মচমচে হবে আর ভিতরের আলুটুকুও কিন্তু সুন্দর হবে। কালারটা কত সুন্দর এসেছে। এখন তুলে নিচ্ছি। এরকম একটা চালনির সাহায্যে তুলে নেবেন, তাহলে তেলটা অনেকটা নিচে নেমে যাবে। তারপরও কিছু তেল তো থেকেই যায়, যতই চেষ্টা করি না কেন পুরো তেলটা তো আর চুষে নিতে পারি না, এটা তেলটা থেকে যায়। তাই আমি একটা টিস্যুর মধ্যে এই আলুগুলো দিয়েছিলাম, তারপর কিছুটা রেহাই পেয়েছি। এরপর আরও কিছু আলু ভেজে দেখাচ্ছি, পটাপট দিয়ে আপনাদেরকে ভেজে দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, আপনাদের বিকালবেলা যদি খিদা লাগে আর দ্রুত কিছু পেতে চান তাহলে আপনারা কি করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি সবসময় চেষ্টা করি দ্রুত কিছু তৈরি করার, যাতে দ্রুত তৈরি করে খাওয়া যায়, এরকম কিছু চেষ্টা করি। আমার রেসিপি কিন্তু তৈরি হয়ে গিয়েছে, কেমন মচমচে হয়েছে দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। তারপরে একটু ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিব যে কত সুন্দর হয়েছে। এটা নামানোর পরে আবার কিন্তু কালারটা পরিবর্তন হয়ে যাবে, দেখেই বুঝতে পারবেন যে কতটা লোভনীয় হয়েছে। এখন একটু পরিবেশন করে দেখিয়ে দেওয়ার পালা। আর হ্যাঁ, আমার হাতের বানানো সস দিয়েই কিন্তু খেয়েছি। আমার যেই চিলি সস তৈরি করা আছে সেটা কিন্তু ফ্রিজে এখনও সংরক্ষণ করা আছে, প্রায় 2 মাসের বেশি হয়ে গিয়েছে, তারপরেও কিন্তু এখনও খুবই ভালো আছে। আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই। নতুন আরেকটা ভিডিও নিয়ে কিন্তু অতি শীঘ্রই আসবো। আসসালামু আলাইকুম।